দর্শক, আজকে যে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রতি পিস থ্রি পিসের মূল্য থাকবে মাত্র 480 টাকা করে। মাত্র 480 টাকা করে পেয়ে যাচ্ছেন অসাধারণ চমৎকার কিছু থ্রি পিস কালেকশন এবং নিউ আপডেট ডিজাইনের কিছু থ্রি পিস কালেকশন, যেগুলো আপনারা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, অন্য কারো কাছে পাবেন না। আমরা প্রতিটি থ্রি পিস একদম বাজার থেকে, মার্কেট থেকে খুঁজে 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 আনকমন কিছু ডিজাইন আমরা সংগ্রহ করি এবং আমাদের কাছে যে থ্রি পিসগুলো থাকবে প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি থাকবে গুণগত মানসম্পন্ন, একদম বেস্ট কোয়ালিটি আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাচ্ছি ইবাদাহ শপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য আমরা কিছু অফার প্রাইজে থ্রি পিস কালেকশন নিয়ে হাজির হয়েছি। যে থ্রি পিসগুলো আমরা আজকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, প্রতিটি থ্রি পিসের মূল্য থাকবে অফার প্রাইজে মাত্র 480 টাকা করে। আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% কটন থ্রি পিস কালেকশন এবং ওড়নাটি পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ নামাজি ওড়না, পায়জামার কাপড় পেয়ে যাবেন 2.5 গজ এক কালারের এবং প্রত্যেকটি থ্রি পিসের মধ্যে একাধিক কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং বিশেষ করে প্রত্যেকটি থ্রি পিসে সর্বনিম্ন 4টি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটি কালার আমরা প্রতিটি কোয়ালিটির একটি কালার খুলে দেখাচ্ছি, এছাড়াও বাকি 3টি কালার থাকবে। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, প্রত্যেকেই আপনারা আপনাদের পছন্দের থ্রি পিসগুলোর স্ক্রিনশট দিয়ে রেখে দিন। এরপরে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে 01952107177, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আমাদেরকে নক দিতে পারেন, অথবা কেউ যদি চান সরাসরি আমাদেরকে কল দিতে পারবেন, অথবা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনি আপনার পছন্দের থ্রি পিসগুলো দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর সবচাইতে উত্তম হচ্ছে কেউ যদি চান আমাদের সরাসরি দোকান থেকে, আমাদের শোরুম থেকে এসে আপনার হাতে দেখে, আপনার চোখে দেখে এরপরে কিন্তু আমাদের থেকে থ্রি পিস কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে সর্ব উত্তম। এরপরও কেউ যদি আমাদের দোকানে আসতে না পারেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাবো, আমরা আপনাদেরকে ছবি দেখাবো, আপনি আপনার পছন্দের থ্রি পিসগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং আমরা দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনি আপনার পণ্য হাতে পাওয়ার পর যাচাই বাছাই করে এরপরে কিন্তু আপনি আপনার পণ্যের টাকা ডেলিভারি বয়ের কাছে পেমেন্ট করবেন। আপনার পণ্যটি যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি আপনার পণ্যের প্রোডাক্টের, আপনার পণ্যের টাকা পেমেন্ট করতে হবে না, আপনি শুধুমাত্র ডেলিভারি বয়ের কাছে ডেলিভারি চার্জটি দিয়ে দিবেন, এরপরে পণ্য আমাদের কাছে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের থেকে এই থ্রি পিস কালেকশনগুলো নিতে হলে সর্বনিম্ন 6 পিস 3 পিস আমাদের থেকে অর্ডার করতে হবে, কারণ আমরা পাইকারি বিক্রেতা, আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। অতএব কেউ খুচরা নিতে চাইলে আমাদেরকে বিরক্ত করবেন না, আমাদেরকে মেসেজ এবং আমাদেরকে কল দিবেন না। পাইকারি যারা নেবেন তারাই শুধুমাত্র আমাদেরকে কল দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন নতুন উদ্যোক্তাদের সুবিধার্থে আমরা সর্বনিম্ন 6 পিস 3 পিস আমাদের থেকে নিলেই আমরা দিচ্ছি পাইকারি প্রাইসে। এর নিচে আমরা পাইকারি বিক্রি করব না, এর নিচে আমরা খুচরা বিক্রি করি না। অতএব সর্বনিম্ন 6 পিস 3 পিস আমাদের থেকে সংগ্রহ করলে আপনারা পাচ্ছেন পাইকারি প্রাইসে। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা কিন্তু আমাদের কথার ফাঁকে ফাঁকে আমাদের অসাধারণ চমৎকার অসম্ভব সুন্দর কিছু থ্রি পিস কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকটি থ্রি পিস কালেকশন আপনারা দেখতে থাকুন এবং আপনার পছন্দের থ্রি পিসগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার 01952107177 এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এই ছিল আমাদের 480-র কালেকশনগুলো। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। সর্বনিম্ন আমাদের কাছে রয়েছে 480-র কালেকশন, সর্বোচ্চ আমাদের কাছে 1300 পর্যন্ত থ্রি পিস কালেকশন রয়েছে। অতএব এখানে আমরা স্ক্রিনে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এক একটি এক এক রেটের, আপনারা চাইলেই ভিডিও কলে আমাদের থেকে আমাদের অন্য অন্য কালেকশনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকের মতো বিদায় নিচ্ছি, এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।